আমরা অনেকদিন যাবৎ ধরে শুনতেছি ওই শাহবাদী শাহবাগী কুলাঙ্গারদের নাম, যারা আজকে আমাদের দেশটাকে একবার পুরোই নোংরা করে ফেলছে, যাদের কাছ থেকে আসে দুর্গন্ধ, যাদের যারা গোসল করে না দিনকে দিন রাতকে রাত, যারা এমন একজন খবিশ যারা রাস্তায় প্রকাশ্যে সিগারেট খায় নারীরা, এমন খুবই কুলাঙ্গার দৃশ্য দেখতে হয় আমাদের বাংলাদেশে আজ। আজ আমরা খুবই লজ্জিত, আজ আমরা খুবই বুক ভরা কষ্টে বলতে হয় এইসব কথা। আমরা আর বহু আগে থেকে শুনতেছি যে আমাদের বিপক্ষে শাহবাগীরা লেগে আছে। শাহবাগী এমন একটা দল যা নবীকে কয়েকদিন পর পর নবীকে নিয়ে কটূক্তি করে, যা ইসলামদের ইসলামকে নিয়ে কটূক্তি করে, যা মুসলিমদেরকে নিয়ে লীলা খেলা করে, যা কয়েকদিন আগেও প্রশাসনকে প্রশাসনের গায়ে হামলা করেছে। যা বলতে বলতে আমরা চলে আসছি আজকে ওই যে দুই হাজার তেরো সালের কাহিনী, যে তেরো সালে শাপলা চত্বরে হাজার হাজার আলেম ওলামাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য তারা ছিল ওই শাহবাগী আমাদের বিপক্ষে। এই আমি একটা কথা বলতে চাই যে এই শাহবাগীদেরকে এই বাংলার মাটিতে আর জায়গা দেওয়া হবে না। যারা মুসলিমদের বিপক্ষে থাকে, যারা আমার রাষ্ট্রে ইসলামের রাষ্ট্রে থেকে ইসলামের বিপক্ষে থাকবে, এমন কুলাঙ্গারদেরকে বাংলাদেশে রাখা হবে না। কয়েকদিন ধরে শুনতেছি একটা কুলাঙ্গার কুখ্যাত মেয়ে, যার নাম ওই শাহবাগীর কুখ্যাত দালাল লাকি আক্তার, যে কিনা মুসলিমদের বিরুদ্ধে লড়েছে। কয়েকদিন আগে আবার দেখছি মাঠে নামছে। লাকি, তোমাকে ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য আজ হাজারো যুবক রাজপথে ঘুরছে, তুমি আর কোথায় পালাইবা? তোমার মা চলে গেছে এই দেশ থেকে, তুমিও পালানোর জন্য রাস্তা খোঁজো, কারণ তোমাদের মতন এই শাহবাগীদেরকে আর বাংলার মাটিতে ঠাঁই দেওয়া হবে না, হবে না, হবে না।
কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা, আলেমরা, তারা কিন্তু কোনো সরকারি চাকরিতে অংশগ্রহণ করে না, কিন্তু পরীক্ষা দেয় না, তাদের কিন্তু কোটার প্রয়োজনীয়তা ছিল না।